বিনম্রতা। বিনম্রতাকে বলা হয় সকল গুণের রানী। সাধারণকালের বাইশতম রবিবারের বাণী সহভাগিতায় আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। একটা গল্প বলি। তখনও আজকের দিনের মতো প্রচলিত স্কুল ব্যবস্থা ছিল না। ছাত্ররা শিক্ষককে খুঁজে নিতেন আর সেই শিক্ষকের সঙ্গে থেকে তাদের শিক্ষা লাভ সমাপ্ত করতেন। একসময় একজন প্রখ্যাত শিক্ষক ছিলেন। সমস্ত মানুষ তাকে চিনত, তার খ্যাতি ছিল সত্যি প্রশংসনীয়। তাহলে এরকম শিক্ষকের অধীনে একজন ছাত্র দীর্ঘদিন পড়াশোনা করেছে, আর শেষে সেই শিক্ষক একদিন তাকে ডেকে বললেন যে তোমার সমস্ত পড়াশোনা সমাপ্ত হয়েছে, তবে আমার চেয়েও একজন ভালো শিক্ষক আছেন, তুমি যদি চাও তবে আমি তোমাকে সেই শিক্ষকের কাছে পাঠাতে পারি। ছাত্র রাজি হলেন, আর সেই শিক্ষক তাকে পাঠিয়ে দিলেন দূরের অজপাড়া গায়ে একটা গ্রামে। ছাত্র সেখানে পৌঁছে দেখলেন তার শিক্ষক একজন কামার, অর্থাৎ লোহা পিটিয়ে তিনি নানা তৈজসপত্র তৈরি করেন। নিজের পরিচয় দিলেন এবং তার উদ্দেশ্য ব্যক্ত করলেন। সেই কামার তার সঙ্গে খুব বেশি কথা বললেন না, খুব বেশি উৎসাহ দেখালেন না। তার থাকবার ব্যবস্থা করলেন, সবকিছু করে দিলেন, কিন্তু তাকে কোনো শিক্ষা দিলেন না বা কোনো কাজও দিলেন না। দু তিন দিন পর সেই ছাত্র এসে সেই কামারের কামারশালায় বসে সেই শিক্ষক বা কামারকে জিজ্ঞেস করল, আমি কি করতে পারি? এবারও কামার কোনো উত্তর দিলেন না। শেষে সেই ছাত্র নিজেই ইচ্ছে করে কামারের সেই হাপুরটা চেয়ে নিলেন এবং সেই হাপুর টেনে টেনে সেখানে সেই আগুনের মধ্যে বাতাস সংযোজন করলেন। আর কামার এক নিমেষে এক মনে তার কাজ করে গেলেন। সেখানে সেই ছাত্র তিন মাস তার সঙ্গে বসে শুধু হাপুর টানলেন। সেই শিক্ষক কামার তাকে কোনো কথা বললেন না, কোনো শিক্ষা দিলেন না, কিন্তু তিন মাস ঠিক একইভাবে তারা পাশাপাশি থেকে কাজ করে গেছেন। আর তিন মাস পর সে কামার সেই ছাত্রকে বলল যে তোমার পাঠ সমাপ্ত, তুমি জগৎ বিখ্যাত একজন শিক্ষকের কাছে শিক্ষা লাভ করার পরেও একজন সামান্য কামারের সঙ্গে দীর্ঘদিন কোনো শিক্ষা না নিয়েই বরঞ্চ তাকে সাহায্য করে কাটিয়েছ, আর এটাই তোমাকে মহৎ করেছে। তুমি একজন বিনম্র মানুষ। শিক্ষার বা অর্থবিত্তের কোনো অহংকার তোমার মধ্যে নেই। তুমি আজ থেকে একজন প্রকৃত মানুষ হয়ে উঠলে।
খ্রিস্টতে প্রিয়জনেরা, আজকের মঙ্গল সমাচার নেওয়া হয়েছে লূকরচিত মঙ্গল সমাচার থেকে, যেখানে আমরা দেখি যে যীশু খ্রিস্ট একজন সমাজ নেতার বাড়িতে বিশ্রামবারে বিশ্রামবারে নিমন্ত্রিত হয়েছিলেন এবং তিনি যখন সেখানে এসেছেন তার সঙ্গে আরো অনেক শাস্ত্রী, ফরিসি বা সমাজের উচ্চ পদস্থ মানুষজনও সেখানে এসেছিলেন আর তারা তাকে লক্ষ্য করছিলেন। বিশ্রামবারে যিশু সমাজ নেতার বাড়িতে নিমন্ত্রিত হয়েছিলেন। সেটা আমাদেরকে যদি একটু পেছনে যাই তাহলে বুঝতে সাহায্য করে যে এই যে সমাজের যারা উচ্চপদস্থ মানুষ, শাস্ত্রী, ফরিসি, নেতা, তারা সবসময় নিজেদেরকে অন্যদের চাইতে উন্নত মনে করতেন। তাদের মধ্যে একটা অহংকারের ভাব ছিল। কিন্তু আমরা দেখি যে যিশুকে এই বিশ্রামবারে নিমন্ত্রণ করার মধ্য দিয়ে তারা কিছু আইনের সুস্পষ্ট লঙ্ঘন করছে, আর সেটা হচ্ছে বিশ্রামবার বিশ্রাম করার কথা, অনেক কাজ এদিন করা সঙ্গত নয়। এমনকি যিশুকেও শাস্ত্রী ফরিসিরা নানাভাবে অপমান অপদস্থ করতে চেয়েছে বিশ্রামবারে আশ্চর্য কাজ সম্পাদন করার জন্যে। কিন্তু যিশু যখন আজকে নিমন্ত্রিত হয়েছেন, যিশু এবং তার সঙ্গে আগত অতিথিবৃন্দের আপ্যায়নের জন্য যে ব্যবস্থা, সে ব্যবস্থা করতে নিশ্চয়ই তাদেরকে বিশ্রামবারেও কাজ করতে হয়েছে, আর যেটা ছিল সমাজের প্রচলিত নিয়মের বাইরে। কিন্তু এটা তাদের পক্ষে সম্ভব ছিল, কারণ তারা ছিলেন সমাজের উচ্চপদস্থ মানুষ। তাদের বিরুদ্ধে কথা বলার, তাদেরকে শাসন করার কোনো মানুষ ছিলেন না। অন্যদিকে যদি দেখি যে যিশুকে সেখানে নিমন্ত্রিত করা হয়েছিল যেন তাকে শাস্ত্রী ফরিসিরা আরেকটু কাছে পান, যেন তাকে আরেকটু ভালো করে পরখ করে দেখতে পারেন, যেন যদি সম্ভব হয় তার সঙ্গে সম্পর্কের নবায়ন হতে পারে। কারণ যিশুর সঙ্গে শাস্ত্রী এবং ফরিসিদের সম্পর্ক অনেক সময় আপাতদৃষ্টিতে দেখলে মনে হয় সাপে নেউলের মতো। সব সময় যিশু তাদের বিরুদ্ধে তাদেরকে এবং লোকেদেরকে শিক্ষা দিচ্ছেন, আবার অন্যদিকে সমাজের এই উচ্চপদের মানুষগুলো যিশুর ভুল ধরা নিয়ে ব্যস্ত ছিল। যাক সে কথা, যিশু যখন নিমন্ত্রিত হয়ে এসেছেন তখন তিনি কিছু বিষয় তাদের মধ্যে লক্ষ্য করলেন, যেটা আমরাও লক্ষ্য করেছি যে সেই শাস্ত্রী এবং ফরিসিরা তারা উন্নত, ভালো, মহত্তর জায়গা বেছে নিচ্ছিলেন। আর যিশু এই বিষয়টা লক্ষ্য করে তাদেরকে একটা গল্প বলেছেন, একটা উপমা দিয়েছেন। আর সেই উপমায় তিনি তাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে যে সমস্ত মানুষ নিজেদেরকে উন্নত করে, নিজেদের ব্যাপারে সুউচ্চ ধারণা রাখে, হতেও পারে যে সময়ের বাস্তবতায় তাদেরকে অপমানিত হতে হতে পারে। এবং পবিত্র বাইবেলের বিভিন্ন ঘটনায় আমরা তার ভুরি ভুরি প্রমাণ পাই। আমরা যখন অধিকার ফলাই, যখন আমরা দায়িত্ব পালন না করি, যখন আমরা বিনম্র না হই, তখন আমাদের পতন অনিবার্য। আর যিশু আজকের মঙ্গল সমাচারে তাদেরকে সেই কথাটাই স্মরণ করিয়ে দিচ্ছেন। আর সত্যি বলতে এটা একটা সাধারণ কমন সেন্স, যেটা আমাদের অবশ্যই প্রত্যেকের থাকা উচিত এবং ব্যবহার করা উচিত। যিশু যে কথা বলেছেন সেটা আমাদের বাস্তব জীবনে সত্যিই সত্য। আমার চেয়ে যোগ্যতর কেউ থাকতেই পারে। সেজন্য সবসময় আমাদের প্রত্যেকের উচিত যীশু খ্রিস্টের শিক্ষা অনুসরণ করে নিজেদেরকে বিনম্র রাখা। তবে হ্যাঁ, বিনম্র রাখার অর্থ কিন্তু এই নয় যে সত্যকে প্রত্যাখ্যান করা কিংবা যা কিছু ন্যায্য সেই ন্যায্যতার দাবি অস্বীকার করা। বিনম্র মানে হচ্ছে ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে জীবন যাপন করা, কিন্তু মিথ্যার সঙ্গে আপোষ করে নয়, ন্যায্যতার সঙ্গে আপোষ করে নয়। জীবনে যদি কখনো সুযোগ আসে সত্যের পক্ষ অবলম্বন করা, সেটা আমাদের অবশ্যই করা উচিত। এতে করে যদি নিজের ছোট ক্ষতিও হয় তাও সেটা করা উচিত, কারণ সময়ের এক ফোর আর অসময়ের দশ ফোর। মিথ্যার প্রাসাদ ভেঙে পড়তে সময় লাগে না। তাই আমাদের প্রত্যেকের উচিত বিনম্র হওয়া, সত্য ন্যায্যতার পক্ষে কাজ করা, যেটা যিশু সেই শাস্ত্রী ফরিসি বা আজকের যুগেও আমাদের সমাজ নেতাদের যারা নেতৃত্ব দিচ্ছেন, দিচ্ছি, যারা পরিচালনা করছেন, করছি, আমাদের কাছে একান্তভাবেই প্রত্যাশা করে। আমাদের সেই কমন সেন্স ব্যবহার করে আমাদের নিজেদেরও সে ব্যাপারে সাবধান এবং সতর্ক হওয়া উচিত। যিশু আজকের মঙ্গল সমাচারের দ্বিতীয় অংশে আরও একটি উপদেশ বাণী আমাদের জন্য রেখেছেন। সেটাই তিনি বলেছেন যে তুমি যদি কাউকে নিমন্ত্রণ করতে চাও তবে নিমন্ত্রণ করো এমন মানুষকে যারা তোমাকে তার প্রতিদান দিতে পারবে না। খ্রিস্টতে প্রিয়জনেরা, এই উপমার মধ্য দিয়ে যিশু শুধুমাত্র ওই সমাজের দীন, দরিদ্র, গরিব, মিসকিন তাদেরকে নিমন্ত্রণ করে খাওয়ানোর কথা বলেন। আমাদেরকে মনে রাখতে হয় যে ঈশ্বর আমাদেরকে যে সমস্ত গুণাবলী দিয়েছেন, যেই জ্ঞান দিয়েছেন, যেই দক্ষতা দিয়েছেন, সেই দক্ষতাগুলো যেন আমরা সমাজে যারা অবহেলিত, নিপীড়িত, সেই সমস্ত মানুষের কল্যাণের জন্য ব্যবহার করি। আমরা যেন অর্থ, বিত্ত, ক্ষমতার জন্যে তাদেরকে নিষ্পেষণ না করি, কিন্তু ঈশ্বরের দেয়া সেই সমস্ত ফ্রি দানগুলো আমরা যেন অন্যের মধ্যে বিতরণ করি। আমরা যেন অন্যজন মানু অন্যজন মানুষের জীবনে ঈশ্বরের সেই দয়ার, সেবার হাতিয়ার হয়ে উঠতে পারি। আর সেটা আমাদের জীবনের জন্য অনেক বেশি কল্যাণকর। কারণ আমরা যখন ঈশ্বরের ইচ্ছাকে আমাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করি, আমরা যখন ঈশ্বরের অনুগ্রহকে ঈশ্বরের কাছ থেকে নিয়ে অন্য মানুষের জীবনে, যারাও ঈশ্বরের সন্তান, তাদের জীবনকে সুন্দর করার জন্য সচেষ্ট থাকি, ঈশ্বর নিঃসন্দেহে আমাদের প্রতি প্রীত থাকেন এবং আমাদেরকে আশীর্বাদ করেন, আমাদের জীবনকে আরও অনেক বেশি উন্নত করেন। মা মারিয়ার সেই প্রশংসা গীতিতে কিংবা বাইবেলের প্রত্যেকজন প্রবক্তার জীবনেই আমরা সেই বিনম্রতার কথা দেখি। খ্রিস্টতে প্রিয়জনেরা, আসুন আমরা বিনম্র হই, যিশুর মতো বিনম্র হই, সাধু সাধুদের মতো বিনম্র হই, কিন্তু ন্যায্যতার প্রশ্নে, সততার প্রশ্নে আমরা যেন কখনোই কোনো কম্প্রোমাইজ না করি। অন্যদিকে আমরা যেন ঈশ্বরের সেই অনুগ্রহ, ভালোবাসা যা আমরা পেয়েছি আমাদের জীবনে, সেই ভালোবাসা যেন আমরা অন্যের সঙ্গে সহভাগিতা করতে পারি। অন্যেরা যেন আমার আপনার মধ্য দিয়ে সে দয়াময়, সর্বশক্তিমান, ক্ষমাশীল ঈশ্বরকে অভিজ্ঞতা করতে পারে। কেননা আমার এবং আপনার জীবনও এরকম আরো অনেক মানুষ যাদের অবদানের মধ্য দিয়ে আজকের এই অবস্থানে আমরা এসেছি। তাই আমরা যাদের কাছ থেকে, যাদের মধ্য দিয়ে ঈশ্বরের সেই অনুগ্রহ আশীর্বাদ পেয়েছি, তাদেরকে যেন আমরা ভুলে না যাই, তাদের প্রতি যেন আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করি, ঈশ্বরের সামনে যেন আমরা বিনম্র হই এবং মানুষের জন্যে যেন আমাদের সেবার হাত কখনো মুষ্টিবদ্ধ না থাকে। আমরা যেন ঈশ্বরের নামে সদা সর্বদা সেই ভালো কাজ চালিয়ে যেতে পারি। ঈশ্বর আমাদের প্রত্যেককে সেই অনুগ্রহ আশীর্বাদ দান করুন।